আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে একটা ক্লায়েন্টের কাজ শেয়ার করব, সেটা হচ্ছে একটা fiverr gig. তো ক্লায়েন্ট আমাকে এই পিকচারটা দিয়েছিল এবং বলেছিল এখানে যা যা আছে সেই সব টেক্সট দিয়েই একটা ডিজাইন করে দিতে হবে। হ্যাঁ, তো এটা হয়তো সম্ভবত ফাইবার থেকে আনা হয়েছে। যাই হোক, আমরা ওদিকে না যাই। তো আমি ক্লায়েন্টের জন্য একটা ডিজাইন রেডি করেছি। তো ওনার যে রেফারেন্স ইমেজ দিয়েছিল সেখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড কালারটা নিয়েছি সর্বপ্রথম। দেন আমরা ওইখান থেকে একটা র্যান্ডম মডেল পিকচার ব্যবহার করেছি, যেহেতু ক্লায়েন্ট তার নিজের ইমেজ ব্যবহার করবে না বলেছিল। তারপর আমরা এখানে বেশ কিছু এলিমেন্ট ব্যবহার করেছি, রেফারেন্সে ছিল এই যে। যাই হোক, আমি ওনার থেকে একটু ভালোভাবে করার চেষ্টা করছি, ক্লিনভাবে। দেন তারপরে ওইখান থেকে আমরা যে টেক্সটগুলো পেয়েছিলাম, হেডলাইন এবং সার্ভিস, লোগো, সেগুলো আমরা বসিয়েছি পালাক্রমে। অ্যান্ড সর্বশেষে আমরা অর্ডার নাও বাটনটি রেখেছি। তো আমার করা ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর রেফারেন্সের ইমেজটা থেকে আমি কতটুকু ভালো করতে পেরেছি আমি জানি না, তবে ক্লায়েন্ট স্যাটিসফাইড, ক্লায়েন্টও অনেক খুশি হয়েছে। আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন গিগটা কেমন হয়েছে। আর যারা সুন্দর সুন্দর ও আকর্ষণীয় গিগ ইমেজ বানাতে চান তাহলে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমার পোর্টফোলিও, এটা হচ্ছে আমার পোর্টফোলিও। এখানে আমি অনেকগুলা ফাইবার গিগ ক্লায়েন্টের সব কাজ আপলোড করে রেখেছি, আপনারা চাইলে দেখতে পারেন। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।